Hello fighters and future BUETians, কেমন আছো তোমরা সবাই? আর কয়েকদিন পরে তোমাদের HSC, তাই না? আমি কিন্তু তোমাদের মনের অবস্থাটা বুঝতে পারছি, তোমরা অনেক বেশি চিন্তিত। আর কয়েকদিন পরেই তো HSC, তারপরে শুরু হয়ে যাবে আমাদের জীবনের সবচেয়ে টাফ এক্সাম, সবচেয়ে ইম্পর্ট্যান্ট এক্সাম, অ্যাডমিশন টেস্ট। এবং তোমাদের মধ্যে কত এমন ছোট ছোট বাচ্চারা আছে যারা বুয়েটকে নিজের সব কিছু ভেবে বসে আছে, যারা চাচ্ছে যে আর কিছু হোক না হোক আমাকে বুয়েটে চান্স পেতেই হবে। কিন্তু তোমরা কি জানো তোমরা কিভাবে চান্স পাবা? তোমাদের মধ্যে হয়তো অনেকে হতাশ হয়ে আশাই ছেড়ে দিয়েছো যে না, আমার দ্বারা হয়তো আর হবে না, সব শেষ। কিন্তু না, আমি বলছি সব শেষ না, তোমাদের এখনো সুযোগ আছে, তোমাদের এখনো সময় আছে এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমার নিজের উপর বিশ্বাস আছে। দেখো, আমিও জানি যে সিলেবাস শেষ করা কতটা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কি জানো? যে সিলেবাসটা তুমি কত ভালোভাবে আয়ত্ত করতে পারছো। তোমার এখন মনে হতে পারে যে আচ্ছা ভাইয়া, আমার তো সময় নাই, আর কয়েকদিন পরে HSC, আমি সিলেবাসটা আয়ত্ত করব কিভাবে যেন আমার এইচএসসিটাও কমপ্লিট হয়ে যায় এবং এইচএসসির পাশাপাশি আমি অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার থাকি। এটার জন্যই আমরা আছি তোমার সাথে। আমরা নিয়ে এসেছি জিরো টু BUETian কোর্স। এই কোর্সে আমরা তোমার একাডেমিক লাইফটা তো ভালোভাবে কমপ্লিট করবই, যার জন্য এইচএসসিতে আমরা যা পড়াবো সম্পূর্ণ কমন আসবে। এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের 60 থেকে 70% পড়া আমরা এই একটা কোর্সে তোমাকে কমপ্লিট করিয়ে দিব। এটা যে তোমার জন্য কতটা হেল্পফুল হবে এটা তুমি বুঝতে পারবা যখন তোমার মেইন অ্যাডমিশন ফেজ শুরু হবে, যখন তুমি দেখবা যে তুমি অ্যাডমিশন ফেজে গিয়ে সেই ফেজের 60 থেকে 70% পড়া অলরেডি আগে থেকে কমপ্লিট করে ফেলেছো, কিন্তু তোমার বন্ধুরা যারা হয়তো এই কোর্সটা করে নাই তারা নতুনভাবে নতুন জায়গায় এসে খাপ খাইয়ে নিতে পারছে না, তারা বুঝতে পারছে না যে কিভাবে পড়াটা শুরু করবে, কিন্তু অলরেডি তোমার সেখানে 60 থেকে 70% পড়া কমপ্লিট হয়ে আছে। তাহলে তুমি কি চাও? তুমি কি এমন পজিশন চাও যেখানে তুমি অ্যাডমিশন ফেজে গিয়ে একবার নতুন একটা জায়গায় পড়ে যাবা, তুমি আর বুঝে উঠতে পারবা না যে আমি এখন কোথায় থেকে পড়া শুরু করব? নাকি তুমি এমন একটা পড়াশোনা, এমন একটা লাইফ চাও, এমন একটা স্ট্র্যাটেজি চাও যেখানে তুমি আগে থেকেই তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট এক্সামের 60 থেকে 70% পড়া তোমার এইচএসসির আগে শেষ করে রাখবা? তুমি ভাবো, তুমি কি চাও? অবভিয়াসলি যারা বুদ্ধিমান তারা এতক্ষণে ভেবে ফেলেছো যে না, আমি আমার অ্যাডমিশনে পড়াটা আগে থেকে কভার করে রাখতে চাই, অ্যাটলিস্ট এতটুকু কভার করে রাখতে চাই যেন সেই অ্যাডমিশনের 3 মাস সময়ের মধ্যে আমার উপর অনেক বেশি প্রেশার না হয়ে যায়, আমি যেন এটা বুঝতে বুঝতে আমার সময়টা পার না হয়ে যায় যে আমি পড়বোটা কি। এটার জন্যই আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য জিরো টু BUETian কোর্স, যেখানে আমরা অবশ্যই অ্যাডমিশনে পড়াটা তো করিয়ে দিবই, কিন্তু তার জন্য এইচএসসিকে তো আর ফেলে দেওয়া যাবে না, তাই না? এইচএসসির মার্কসটা তো আমার দরকার। যদি এইচএসসিতে একটা প্রপার মার্কস আমরা না তুলতে পারি, আমরা হয়তো অ্যাডমিশনে বসতেই পারবো না, আমরা আমাদের স্বপ্নের জায়গায় যেতেই পারবো না। সো HSC পুরো সিলেবাস তো কমপ্লিট করিয়েই দিব, তার সাথে অ্যাডমিশনে 60 থেকে 70% পড়া এমনভাবে কমপ্লিট করিয়ে দিব যেন অ্যাডমিশন ফেজে গিয়ে ওই সব কিছু তোমার কাছে আর বার্ডেন মনে না হয়, তোমার কাছে যেন আর বোঝা মনে না হয়।
তো বি স্মার্ট, বি ইন্টালেকচুয়াল। তোমরা এখনই ভর্তি হয়ে যাও জিরো টু BUETian কোর্সে এবং তোমার স্বপ্ন পূরণের ধাপে আরেক ধাপ এগিয়ে যাও। Signing off.